করতে হবে। এ আমার মালিক, বাজান, নতুন বাজানরা যারা আছে ধৈর্য ধরে আর মালিকের কাছে দোয়া করতে থাকে, আল্লাহ এশকে হাকিকি আপনি আমাকে দান করেন, এশকে মাজাজি আমাদের থেকে দূর করেন। মায়ের পেটের ভিতরে আপন ছিল আমার মাওলা, আসা দুনিয়ার ভিতরে সর্বক্ষেত্রে আপন আমার মাওলা, কবর আপন আমার মাওলা, কিয়ামতের ময়দানে আমার মাওলা, মিজান পুলসিরাত মায়া মান পাহাড়ে আপন আমার মাওলা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আরে আজকে দুনিয়ার মায়ায় পড়িয়া মানুষ যদি ঘর বাড়ি ছাড়তে পারে, আজকে দুনিয়ার প্রেমের কারণে মানুষ যদি আরামায়েশ ছাড়তে পারে, ঘুম নষ্ট করতে পারে, আজকে যদি সবকিছু বিসর্জন করতে পারে, এখন আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এশকে মাওলা কায়েক মাজালা লাবুয়া, এশকে মাওলা বেতারাজ লাবুয়া। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে দুনিয়ার পাগল, আজকে সাধারণ দুনিয়ার একটা মেয়ের পাগল হইয়া যদি সব কিছু বিসর্জন করতে পারে, মেয়ে ছেলেদের পাগল হইয়া সব কিছু যদি বিসর্জন দিতে পারে, আমার মাওলার মায়া, আমার মাওলার মোহাব্বত কি এত কম হইয়া গেল? আমার মাওলার মোহাব্বতের কারণে, আমার মাওলার মায়ার কারণে পারবে না। আরে বন্দাবাদি যখন মাওলার মাখলুকাত নিয়ে মোরাকাবা করে, আল্লাহু আল্লাহ, তখন বান্দা বান্দির কাছে আমার মাওলার পরিচয় আসতে থাকে। আমার মাওলা এর সে দয়ালু আর কেউ নাই, এর সে মায়ার আর কেউ নাই। আমার মাওলার যেদিকে তাকাইবেন কহারিয়া সিফাত নিয়া, কিয়ামতের ময়দানে আমার মাওলা যখন ডাকবে, মানুষ মানুষের কথা মানে মায়ার কারণে, আবার ভয়ের কারণে। আমার মালিকের মায়া সর্বদিক থেকে বড়, আমার মালিকের আবার ভয়ও সর্বদিক থেকে বড়। কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ডাক দেবেন, লেমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হে ফিরাউনের দলেরা, হে নমরুদের দলেরা, হে কাফেরের দলেরা, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা আর ধরাকে সরা জ্ঞান মনে করো নাই। আজকের এই দিনের বাদশা আমি মাওলা, পারলে আমার রাজত্বের দিকে ভাইগা যাও, আরে ভাগার কোনো জায়গা থাকবে না। আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছ, বাজান হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। বাজান যখন বন্দাবান্দি আর এরকম রাস্তায় মুরাকাবার চলতে থাকে বাজান, তখন আস্তে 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 বন্দাবান্দি ভিতরে ইলমুল ইয়াকিন পয়দা হয়। আরো যখন মুরাকাবা বাড়তে থাকে তখন আইনুল ইয়াকিনের দরজা পয়দা হয়। আবার যখন মুরাকাবা করতে করতে সামনে চলে, হকুল ইয়াকিনের দরজা আল্লাহর ফজলে পয়দা হইয়া যায়। তখন ওই বন্দাবান্দি হকুল ইয়াকিনের পর্যায়ে পয়সা, তখন বন্দাবান্দি ডাক দেয়, ঘরকে দরিয়া বুধ বাজুজ দরিয়া নাদি, ঘরকে দরিয়া হাস্ত বরওয়ায় না পেবি। এ আমার দয়ার মালিক, মানুষ যখন পানির ভিতরে ডুব দেয়, উপরের দিকে তাকাইলে দেখে পানি, বামে দেখে পানি, চতুর্দিকে পানি। বন্দাবান্দি যখন মাওলার পরিচয় লাভ করতে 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 যখন ডানের দিকে দেখে আমার মাওলা, বামে দেখে মাওলা, উপরে দেখে মাওলা, নিচে দেখে মাওলা, পাইনা মা তু আল্লাহ ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তখন ওই বন্দাবান্দি চেহারা যেদিকে ঘুরায় সেদিকে দেখে আমার মাওলার কুদরতি চেহারা। আল্লাহ আশিকারা রোজ মাহশার বা কিয়ামত কারনি, আশকারা জুজ তামাশা ये জামানে ইয়ারে নিস। এ দুনিয়াদার পাগল, কার পাগল হইলা? আজকে স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই, সম্পর্ক নাই। কিন্তু আমার মাওলা এমন দয়ার মাওলা, এমন মায়ার মাওলা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর পাগলেরা উঠবে, ওইটা কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় দোজখ, তাদের কোনো খেয়াল থাকবে না। দৌড়ে বের বলবে, আমার মালিক তুমি কোথায়, তোমাকে একটু দেখতে চাই। বন্দাবান্দি ওইটা যখন দৌড় মারবে।